পানি আইনের কোন ক্ষমতা বলে ভারত বাদ দিয়েছে তা স্পষ্টভাবে বাংলাদেশকে ব্যাখ্যা করতে হবে। বাংলাদেশের সীমান্তে হত্যার ব্যাপারে সতর্ক করা হচ্ছে ইন্ডিয়াকে। ভবিষ্যতে এমন কোন হত্যাকাণ্ডের ঘটনা ঘটলে তার জন্য সৃষ্ট অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য ভারতকেই দায় দিতে হবে।
আজ স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ভারতে যে লুকায়িত হয়েছে, ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। সেই 1971 সাল থেকে শুরু করে শরণার্থীদের হত্যা করে আজ বাংলাদেশকে একদম মৃত্যুর পথে ঠেলে দিচ্ছে ভারত। বর্ষাকালে বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের সকল মানুষদের হত্যা করছে এবং আমাদের সন্তানদের রক্ত ঝরাচ্ছে। আমরা কখনোই ভারতকে সমর্থন করি না। আর ভারতের যদি বন্ধুত্বের প্রমাণ করতে গিয়ে তারা যদি আমাদের শত্রু হয়ে থাকে, তাহলে আমরা সেটা প্রতিরোধ করি এবং আমরা তার সমর্থন অবশ্যই করি না।
বিপ্লবী জনতা, আমরা যেভাবে 24-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার হাসিনাকে পতন করেছি, সেভাবে আমরা বাংলাদেশ থেকে ভারতের আগ্রাসনকে বন্ধ করে দিব। ডম্বুর নদী সেখানে বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে ভারত বুঝিয়ে দিয়েছে তারা আমাদের কোনো বন্ধু রাষ্ট্র নয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। তারা বুঝিয়ে দিয়েছে তারা আমাদের শত্রু। আমাদের শিশু হত্যা করতেছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ সেখানে লক্ষাধিক মানুষ পানিবন্দী আছে। সেখানে মানুষের সাহায্যে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা বলে দিতে চাই তারা যেন স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে ফেরত দেয় এবং বিচারের আওতায় আনতে সাহায্য করে।
এক মিনিটের বেশি না। আরাফাত নাও, কন্টিনিউ করো।
রক্ত দিয়ে বানিয়েছি ঘর, দিল্লি থেকে পানির দর। আমরা বলতে চাই, আপনারা যদি আমাদের পানির ভয় দেখান, আমরা আপনাদেরকে 7 স্টার ভাগ করে দিব। আমরা আরো একটা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা যদি ফেনীতে বাঁধ খুলে দিয়েছেন, বাঁধ যদি না দেন, আপনাদের যে এম্বাসি আজকে তো আমরা কিছুই করি নাই, পরবর্তীতে ওই এম্বাসি বাংলার মাটিতে থাকবে না। আমার ভাই বোনেরা পানিতে ভাসবে আর আপনারা সুখে শান্তিতে রাতের ঘুমাবেন, তা আমরা ঘুমাতে দিব না।
হ্যাঁ, আমাদের যারা যারা গেছিলেন একটু সামনে দাঁড়াবেন, আপনাদের কথা সবাই শুনতে চাই।
একটু পিছিয়ে যাবেন, একটু ফাঁকা দেন।
আচ্ছা, আমি বলি, আমাদের সবাই, আমাদের দাঁড়ান, আমাদের সবাই কম বেশি কথা বলেছি। আমি একটু বলি, সবাই হেল্প করেন, সবাই একটু হেল্প করেন। আমরা কিন্তু আপনার একটু হেল্প দিবেন, ওকে ওকে। আমাদের প্রতিনিধিদের পক্ষ থেকে এখানে শিরিন আপাকে অনুরোধ করছি এবং ফারুক ভাই, শিরিন আপা নারী মুক্তি ভুলে আপনি একটু গুরুত্ব রাখবেন।
আমরা আসলে একটু শৃঙ্খলভাবে দাঁড়ান, দয়া করে প্লিজ একটু শৃঙ্খলভাবে দাঁড়ান।